জয় গুরু, রাধে রাধে। আমাদের বৃহস্পতিবারে হচ্ছে দশই জুলাই, পবিত্র গুরু পূর্ণিমা। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি গুরু পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমন কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে আষাঢ় মাসের গুরু পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানা রকমের রোগ ব্যাধি, চরম অর্থকষ্ট, সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। গুরু পূর্ণিমা হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মে অত্যন্ত পবিত্র এবং শ্রদ্ধার একটি তিথি এবং এটি পিতামাতা ও আধ্যাত্মিক শিক্ষক, জীবনের পথপ্রদর্শক এবং সকল গুরুদেব প্রতি শ্রদ্ধা প্রকাশের দিন। ভগবত পুরাণে বলা হয়েছে, ভগবান কৃষ্ণ এবং তার গুরু সান্দীপনি মুনিকে স্মরণ করে একদিন পুজো করছিলেন। এই দিনেই মহর্ষি ব্যাস বেদব্যাসের জন্মতিথি, যিনি মহাভারত, আঠেরোটি পুরাণ এবং বৈদিক শাস্ত্রসমূহ রচনা করেছিলেন। তাই এই দিনটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। অনেকেই আবার এই দিনটিকে আষাঢ়ী পূর্ণিমাও বলে থাকেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে, আষাঢ়ী পূর্ণিমা থেকে দেবতারাও গুরু ব্রহ্মাকে স্মরণ করে। শাস্ত্রে বলা হয়েছে, গুরু বিনা জ্ঞানের প্রাপ্তি হয় না। পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে বলা হয়েছে যে, যে ব্যক্তি গুরু পূর্ণিমা দিনে গুরুকে পূজা করেন এবং দান করেন, সেই ব্যক্তি লক্ষাধিক যজ্ঞের ফল পান। সনাতন হিন্দু ধর্মে যে পবিত্র গুরু পূর্ণিমার দিন অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। এই দিনেই অনেকের বাড়িতেই বাবা সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হয় এবং উৎসব পালিত হয় এবং এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা বা সাধ্যমতো কিছু দান করা যে অত্যন্ত পুণ্যজনক বলে মনে করা হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য গুরু পূর্ণিমা দিন একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি দিন। তো আজকের আপনাদেরকে আমাদের এই নতুন পর্বে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বয়ং ভগবান কৃষ্ণের বলা গুরু পূর্ণিমা দিন কী কী করবেন আর কী কী করবেন না, গুরু পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত, এই দিন যেই খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, আজকে এই ভিডিওতে সেগুলোই জানাবো। এবং সারা বছর অর্থ আসবে এবং এই দিন কোন যে খাবারটা একদমই খাওয়া উচিত নয়, বিশেষ করে এ কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের মধ্যে লেগে থাকবে নানা রকমের রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। অর্থাৎ গুরু পূর্ণিমার দিন কোন কোন ব্রত পালন করুন বা নাই করুন, এই দিন অবশ্যই শাস্ত্র অনুসরণ করে আহারের নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন। আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে, সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এবং জেনে নিন গুরু পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার পরিবারে সুখ এবং সমৃদ্ধি দেবে, আয় উন্নতি বৃদ্ধি করবে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসরণ করে নয়ই জুলাই দু হাজার পঁচিশ বুধবার রাত একটা বেজে আটত্রিশ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ যে দশ পরের দিন অর্থাৎ দশই জুলাই বৃহস্পতিবার রাত্রি দুটো বেজে সাত মিনিট পর্যন্ত পূর্ণিমা লেগে থাকবে। অর্থাৎ এই দশই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা এবং পূর্ণিমার নিশি পালন এবং ব্রত এবং উপবাস পালিত হবে। সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হচ্ছে দশই জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে বাইশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে। এই দিনই আষাঢ়ী পূর্ণিমা এবং শ্রী শ্রী ব্যাস পূজা অনুষ্ঠিত হইবে। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিনটি সাধনা, জ্ঞান, শ্রী শ্রী ব্যাস পূজা যে অনুষ্ঠিত যে হবে এবং যে সাধনা, জ্ঞান এবং চর্চা এবং আত্মশুদ্ধির জন্য অত্যন্ত শুভ। এই দিনে শিষ্যরা তাদের আধ্যাত্মিক শিক্ষামূলক এবং জীবনে গুরুদেব গুরুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, পুজো করেন, আশীর্বাদ নেন। প্রাচীনকালে এই দিন থেকে শিষ্যরা গুরুর আশ্রমে থেকে পাঠ করতে শুরু করেন। গুরুর আশীর্বাদে জীবনের সঠিক পথে দিশা মেলে, পূর্বজন্মের পাপ দূর হয়, মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি ঘটে, শিক্ষা, কর্মক্ষেত্র এবং সংসারে সমৃদ্ধি আসে। এবং গুরু পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথম হচ্ছে সেটি হলো চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। গুরু পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পেছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। এবং গুরু পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি মিষ্টি জাতীয় কোনো রকম খাবার খাবেন না।
আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এসবগুলো, মুসুর ডাল এসবগুলো এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। গুরু পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত এবং শরীর হালকা রাখার জন্য সহজপাচ্য এবং সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। গুরু পূর্ণিমা শুধু পুজো নয়, নিজের শরীর মনকে বিশুদ্ধ রাখার দিন। এই তিথিতে গঙ্গা বা অন্য কোনো প্রবিতে পবিত্র নদীতে যদি স্নান করা হয়, পুণ্য লাভ করা যায়। শাস্ত্রে বলা হয়েছে যে স্নানেন সর্ব পাপে ক্ষয়ং দানেন সে সর্বসিদ্ধি, অর্থাৎ স্নান দ্বারা যে পাপ ক্ষয় হয়, দান দ্বারা সিদ্ধি লাভ করা হয়। এই দিনে স্নানের সাথে দান করা অত্যন্ত শুভ কাজ এবং পুণ্যের কাজ। কোনো গরিব মানুষ বা ব্রাহ্মণদের সাধ্যমতো বস্ত্র, খাবার, ফল, মিষ্টি, টাকা ইত্যাদি দান করলে বহুক্ষণ বেশি পুণ্য পুণ্য লাভ হয়। এই দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো মূলো বা মূলা। গুরু পূর্ণিমার দিন মূলো বা মূলো দিয়ে যে তৈরি কোনো রকমের সবজি বা যে তরকারি খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় মূলো অত্যন্ত তীক্ষ্ণ এবং ভারী খাবার, নানান রকম রোগের সৃষ্টি করে। তাই গুরু পূর্ণিমার মতো পবিত্র দিনে এইসব সবজি খাওয়া একদমই উচিত নয়। অন্যদিকে শাস্ত্রমতে মূল মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে, নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। এই দিন ঘরে বা বাইরে মূল দিয়ে তৈরি যে শুক্তো বা অন্যান্য তরকারি একদমই খাবেন না, এগুলো এড়িয়ে চলুন। গুরু পূর্ণিমার দিন সাদা ভাত, ঝিঙে, পটলের তরকারি, দুধ, দই, ফল, মূল, পায়েস, রাবড়ি এগুলো খেতে পারেন। কোন কোন মানে কোনো প্রকার নেশা জাতীয় কোনো রকম খাবার গ্রহণ করবেন না। বৌদ্ধ ধর্মে বলা হয়েছে ভগবান গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ এই দিন যে থেকে শুরু করেন, যেটাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়। অন্যদিকে গুরু পূর্ণিমা যে হল মহর্ষি বেদব্যাসের জন্মতিথি। তিনি ছিলেন বেদ, মহাভারত, উপনিষদ এবং পুরাণের সংকল্প এবং রচয়িতা। ব্যাসদেব হলেন বিশ্বের প্রথম আধ্যাত্মিক গুরু এবং যিনি সংকল্প এবং শাস্ত্রের জ্ঞান মানুষের মধ্যে প্রচার করেছিলেন। তাই তার জন্মতিথি ব্যাস পূর্ণিমা নামে পরিচিত। প্রাচীন ভারতে আষাঢ় মাসের পূর্ণিমা থেকেই গুরু শিষ্য সম্পর্কে আনুষ্ঠানিক সূচনা হতো। এই দিন থেকেই আশ্রমের শিক্ষার্থী গুরুর কাছ থেকে যে সম্পর্ক, যে গুরুদেবের কাছ গুরুদেবের কাছ থেকে বেদ, আচার, ধর্ম, জীবন দর্শন ইত্যাদি শিখতে শুরু করত। এবং গুরু পূর্ণিমার যে দিন সকালে স্নান করে গুরুদেবের ছবি মানে ছবি দিয়ে ছবিতে ফুল দিয়ে সাজিয়ে পুজো করুন এবং নাম জপ করুন। তারপর পঞ্চপ্রদীপ বা প্রদীপ দিয়ে আরতি করে ফল, মিষ্টি, গুরুদেবের প্রিয় কিছু খাবার দিয়ে ভোগ নিবেদন করুন।
এরপর স্তোত্র পাঠ করে কিছু গুরুদেবের চিন্তা করে ধ্যান করুন। ধ্যানের পর প্রণাম করে পুজো শেষ করুন। আপনার গুরুদেব সহ থাকলে এই দিন অবশ্যই তাকে দর্শন করে আসুন। গুরুদেবকে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করুন। গুরুদেবের কাছে যাওয়ার সময় গুরুর জন্য বস্ত্র, ফুল, মিষ্টি, ফল ইত্যাদি নিয়ে যাবেন। এই জিনিসগুলো গুরুদেবের চরণে রেখে কিছু দক্ষিণা দিয়ে প্রণাম করবেন। সন্ধ্যায় ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে গুরুনাম সংকীর্তন করুন এবং গুরুদেবের কৃপায় আপনার সংসার সুখ শান্তিতে ভরে উঠবে। এবং গুরু পূর্ণিমার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হলো কুমড়ো। এই দিন বিশেষ করে কুমড়ো খাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই দিন বাড়িতে কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই গুরু পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন যদি কুমড়ো খাওয়া হয় রোগ ব্যাধি লেগেই থাকবে। এই দিন কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে কোনো রকমের সবজি রান্না একদমই মুখে তুলবেন না। চুল, দাড়ি কাটা, নখ কাটা, সহবাস করা এগুলো একদমই নিষিদ্ধ। এবার জেনে নেব গুরুদেব পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় এবং টোটকা। এগুলো আমরা সংসারের আয় বৃদ্ধি উন্নতির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন গুরুদেবের নামে বই, পেন, খাতা ইত্যাদি দান করলে জীবনে আলো বাড়বে এবং এর ফলে আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে। দ্বিতীয় উপায়টি হলো ব্যাসদেবের নাম জপ করুন। একশো আটবার বলুন ওম ব্যাসায় নমঃ। এতে জ্ঞানের দ্বার খুলে যাবে, আপনার ভাগ্যের উন্নতি হবে। তৃতীয় উপায়টি হলো এই দিন সকালে গুরুদেবের ছবির সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপর বলুন যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এতে জীবনের অজ্ঞতা দূর হয়, কর্মে সফলতা আসে। চতুর্থটি হলো গুরু পূর্ণিমার দিনে আপনার পূর্বপুরুষ বা প্রয়াত শিক্ষকের জন্য প্রার্থনা করুন। এতে পূর্বজীবনের কর্মফল থেকে মুক্তি আশীর্বাদ মেলে। গুরু পূর্ণিমার দিন সবাই একটু হলেও খান লাউ, লাউয়ের তরকারি। এই দিন লাউয়ের যে লাউয়ের তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি হয়, পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই তরকারি যেন নিরামিষ হয়। অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান কৃষ্ণ এবং যে গুরুদেবকে নিবেদন করে তবেই খাবেন। এবং এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপা সারা বছরে অর্থ আসবে, আপনার পরিবার এবং আপনি সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা যদি আপনাদের সামান্য উপকারের লাগলেও এই আপনারা নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ, মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.